আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী ভাই ও বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই সোহাগ নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত দর্শক, আজ আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম লিচু গাছ নিয়ে, যেখানে আপনারা পাচ্ছেন চারটি জাতের লিচু। তো সম্মানিত দর্শক, আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন এখানে দুই হাতে দুইটি গাছ, আপনার সাড়ে পাঁচ ফিট থেকে ছয় ফিট হাইটের গাছ। এগুলো হচ্ছে আমাদের কাছে মিডল সাইজের গাছ। এই মিডল সাইজের গাছগুলো আপনারা যদি এবছর রোপণ করেন, আগামী বছরে ইনশাল্লাহ আপনাদেরকে এই গাছগুলো ফল দেবে। তো সম্মানিত দর্শক, আপনাদেরকে আমি বলতে চাই, আপনারা এই ধরনের মিডল সাইজের গাছগুলো খুবই স্বল্প মূল্যে ক্রয় করতে পারবেন। তো আমার এখন যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার দিনাজপুরি বোম্বাই, অলরেডি আপনার হাইট হয়ে গেছে সাড়ে পাঁচ ফিট। তো দর্শক শ্রোতা, এই ধরনের ঝাপটালো সুন্দর সতেজ গাছ পাবেন। এখন যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার চায়না থ্রি লিচু গাছ। এই চায়না থ্রি লিচুটি খুবই একটি জনপ্রিয় ফল, বীজে খুবই ছোট হয়, মাংসপেশি এবং খেতে খুবই সুস্বাদু। এই লিচু গাছটি আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন এবং ডালপালা বিশিষ্ট গাছ পেতে আজই যোগাযোগ করুন স্ক্রিন থেকে নাম্বার নিয়ে। দর্শক শ্রোতা, আমাদের কাছে দেশি বিদেশি সব ধরনের গাছই পাবেন। এখন যে গাছটি দেখতে পাচ্ছেন লিচু জাতের মধ্যে সবথেকে জনপ্রিয় একটি ফল, জনপ্রিয় একটি লিচু বেদেনা লিচু। সাইজে খুব বড় মাপের হয় এবং মাংস বেশি হয়। চায়না থ্রির মতোই এই লিচুটি, কিন্তু ফলনের দিক থেকে একটু কম হয়। এখন যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার মোজাফফরি লিচু, অনেকেই দেশি বলে থাকে। এই লিচুটিও আমাদের কাছ থেকে, এই লিচু গাছটিও আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। তো দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই আমি, আপনারা যদি চারটি জাতের লিচু আপনারা রোপণ করেন আপনার বাসায় কিংবা যে কোনো স্থানে বাণিজ্যিক আকারে, অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত এই লিচুটি পাবেন। আমাদের প্রতিটি গাছের সাইজই আপনার একই রকম হবে ইনশাল্লাহ। দর্শক শ্রোতা, চার ধরনের লিচু গাছ পেতে আজই যোগাযোগ করুন স্ক্রিন থেকে নাম্বার নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।